একটা মরে গেছে, দুটা জব করে দিছি।
ইন্নালিল্লাহ, কেমনে কবে এই ঘটনা?
সো মঙ্গলবার রাতে জব করছি, বুধবার মঙ্গলবার সকালে মরে গেছে। আপনি আমরা আপত্তি করবেন কোনো, আমরা কোনো আপত্তি করবেন না, মায়ে বিয়ে দেবেন, ফলাবে দেবেন নি, এক মিনিটের কাম। আপনি মালটা বানানি এটা আছেন আপনি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ চব্বিশে সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ।
নিতাতেন না, এটা জানি, নিতাতেন না, জানি এটা।
এদিকে দাম দর চলছে সম্ভবত।
না না, এই এই বেটা না তুমি, এটা বেটা ভাই।
কি অবস্থা আপনার?
ভাই বড় বড় গরু আনছি আছে, কাস্টমার দাম কয় না, সব বড় বড় লম্বা লম্বা গরু।
দাম বলে না? কয়টা আছে ভাই এগুলা?
তিরিশটা আছে ভাই।
তিরিশটা।
জি
কি অবস্থা গুলো, লাট না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সিঙ্গেল সিঙ্গেল দেখছি আমরা। এদিকে দাম দর চলছে মিরশান্নী হাটে।
ভালো গেছে, দেড় লাখ বলতাস।
কত বলে ভাই এটা? দেওয়া যায় না ভাই,
আরে দেড় লাখ, আড়াই লাখের গরু মেয়ে দেড় লাখ বলে দিব।
আড়াই লাখের গরু, বাজার বেশি এখন। আচ্ছা দাম দামটা করেন আমরা দেখি একটু, আমার দর্শককে দেখুক।
গরু বড় না, ওই কাস্টমার আইডিয়া নাই। গরু দেয় তো কাস্টমারে দেখাই দিলে পাইতো না অবশ্য, গরু বিক্রি করে দেবো।
জি গরু তো দেখে যাচ্ছে, গরু বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ ভাই, না বাজার বেশি বিক্রি করে দেবো।
বাজার কি বেশি নাকি?
আমার বিক্রি করা আমার অভ্যাস, বিক্রি করা আমার অভ্যাস,
অভ্যাস মানে বিক্রি করতে হবে আপনার।
বিক্রি করাই লাগবে ভাই।
আচ্ছা কয়টা বিক্রি হয়েছে আজকে বলেন তো?
একটা মরে গেছে, দুটা জব করে দিছি।
ইন্নালিল্লাহ, কেমনে কবে এই ঘটনা?
সো মঙ্গলবার রাতে জব করছি, বুধবার মঙ্গলবার সকালে মরে গেছে।
মানে যেটা মরে গেছে তো সালান মোড়ে নাই।
আরে আল্লাহ আল্লাহ মালিক, রিজিকের মালিক আল্লাহ ভাই, আল্লাহ।
আচ্ছা জিগের মালিক আল্লাহ। এগুলো কার?
এগুলো আমার ভাই
এই যে লাল তিনটা কত চাইছিলেন?
ষাট করে, এক ষাট করে ভাই,
এক লাখ ষাট। বেচা বিক্রিটা কেমন হবে এই দামে?
ওটাই দাম ভাই। জি
আর এই যে সাদাগুলা,
এগুলো ষাটটা এখন থাকতেছে, আট লাখ দাম চাইছিলাম।
আচ্ছা কারা চাইছে এগুলা?
কই ভাই কই আইতাছে ওই ভাই,
আচ্ছা ষাটটা একসাথে। জি ঠিক ঠিক আছে, দেখছি আমরা এদিকে দাম দর চলতেছে।
পাঁচটা নিবো ভাই। কোনটা এটা সব খোলেন না, আপনি খোলেন না ভাইসা, খোলেন। ওই ওনার আছে আর কি।
জি দেখান আপনি, আমরাও দেখি।
নামা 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 নামা, কেউ দৌড়বান গেলে গরু গরু যশোরের বাড়ি দাম করে টাটা দাম করে সব দিকে। আপনি যদি নেন
কানাকানি চলছে মিরশান্নী হাটে,
গরু দাদা, ওটা ওটা ভাই এদিকেও আছে গরু।
দেখা দেখানো হচ্ছে। মানে এগুলো আপনাদের?
জি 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 গরু আর গরু দেখা।
এগুলো লাট কত ভাই?
এই লাগা দেড় লাখ, দেড় লাখ চাওয়া দাম, দাম কম আছে, আসলে আসলে সম্মান, সম্মান।
সব আসলে সম্মান আছে।
জি ওইদিকেও আছে।
আচ্ছা আচ্ছা, মানে এদিকেও আছে, তার মানে আমরা বলতে পারি
হ্যাঁ কালামে খালি, কালামে আজকে খালি, কালাম গরু নাই।
মানে কালামবাড়ি গরু নাই। আয় হায়।
কালামে ব্যবসা, কালামে এখন বিএনপি করে তো দল পাট নিয়ে ব্যস্ত আছে, ব্যবসা বন্ধ বাদ দিছে। এই মিটিং আছে, রেতন সাহেবের মিটিং আছে, রেতন সাহেবের, রেতন সাহেবের মিটিং আছে, এই রেতন সাহেবের মিটিং আছে।
আচ্ছা কে গেছে?
কালামে, কালামে দিকে আসো,
আচ্ছা
বিএনপি যোগ দিছে। হ্যাঁ বিএনপি আগে রে ভাই। হ্যাঁ আরে ভাই সব নিয়ে যাবো গরু, সব নিয়ে যাবো।
আমরা দেখছি মিরশান্নী। জি দিতে থাকেন ভাই, আমরাও দেখি, কাস্টমারকে দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহর নাম, আয় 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 আয়।
এদিকে পালা উপযোগী গরুগুলা ঠিক আছে, আচ্ছা। এদিকে মোটামুটি চারটা, একটা সব পাঁচটা দেখানো হচ্ছে একসাথে।
সালাম নিজের নিজের কর তারপর কাগলে
মোটামুটি মাহবুব ভাইয়ের এখানে দাম তো চলছিল
কটা পাঁচটা দু লাখ করে দিয়ে দেন। দশজন আছে একজন সবাই তার গরু এই তো সবাই পারবো, সবাই চাইতে পারবো, সবাই তো না।
আমি একশো চল্লিশ করে ধরি। হ্যাঁ
কিতা দাঁড়িয়ে এমনি রাখছে? হ্যাঁ দাঁড়ি বাত তারা কি বাতাসে রাখছে? এ উড়া উড়া উড়া,
এক লাখ চল্লিশ করে বলছে এই গরুগুলা,
এ উড়া হালা হালা সর,
পাকিস্তান আমার কথা কইন না।
এ সর
তোমরা দুশো রুপে যাইতে পারবে না, আমরা চল্লিশ রুপে যাইতে পারলাম, তোমরা তো যাইতে না।
সর ভাই। সেটা তুমি ঠক বালাবো কি
তুমুল দাম দর চলছে।
আরে বারে তুই কম
ভাই? আমি তো দামসে করবো, সীমিত দাম করেছি ভাই।
না না ষাট না, পঞ্চাশ পঞ্চাশ।
দে। হ্যাঁ
মুরব্বী ষাট করে বলছে,
টাক নিয়ে এসে টাক গরু যাবা যাওয়ার জন্য টাক নিয়ে এসে
এই তুমি কই দিবে নি গরু?
কি তা গরু নি আন্ডা দাম করলে গরু হইবে?
হ্যাঁ আন্টা দাম কইতা? কি দাম কইতা?
এই দাম তো পাগল বেড়া, দুই লাখ করে দাও।
কথা কইতেন, কথা কইতেন, কথা কইতেন।
ও দাম কয় না কি দাম কত ভাই?
আরে কথা কোন
আসসালামু আলাইকুম।
যা বাইন্দালা দাম
দুই লাখ করে বলছি ভাই।
বাইন্দালা কি তৈব?
না দাম কইছে না কেউ ভাই, আপনার লোকেরা ওই এক লাখ ষাট করে বলছেন আপনারা।
আমরা পঞ্চাশ করে কইছে, দশ আরেকজনের না বাড়াইলেছে।
আরে
না আপনি কি ষাট করে কইছেন? ষাট আপনার লোকে ষাট করে কইছে।
আপনার কথা কো বলে ষাট করে বলছে, এটা মানে না ওনারা।
কোন নাম নেই?
ও
আরে আপনি কথা কোন, আপনার লোকে কি কয় আপনি শুনেন না?
হ্যাঁ এটা ভাই
ফোনে কথাবার্তা চলছে মিরশান্নী হাটে।
ওই আপনার আপনার লোকেরা ষাট করে বলছেন, ষাট করে বলছেন, বলছে ষাট করে বলছে আমি দুই লাখ করে চাইছি ভাই। এ ভাই দাম কত ভাই আমার কিনা করে জি জি না না না, এত এটা আপনার লোকে যেতেছে না, এটা আপনার লোকে।
এর কে
আমি তারা না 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 ভাই, গরু একসাথে বান্ধে অসুবিধা না, গরু নিতে পারবেন, বান্ধে না ধরে দাম কত ভাই? এক টাকা জানে না ভাই।
মাহবুব ভাই কত করে বলেছিলেন?
ভাই ভাই দুই লাখ টাকা চাইছি আর কি।
আচ্ছা, তারপর দাম দর হবে আর কি।
চাচা এত দাম বেশি না বাবা, না না গরম না, এত দাম এত দাম গরু একটা গরু
দেখছি আমরা ফার্স্টে গরু একসাথে দাম তো চলছে,
দুই লাখ করে দেবেন। না না না, পাঁচ লাখ কথা কথা
কত কত শুনি না। পাঁচটার কথা কইছি। হ্যাঁ, এর আমরা এমন কোনো ফাইজলামি।
এই গরুটা আমার কিনা না ভাই, আমার ঘরে নি করে দিচ্ছ না।
হ্যাঁ
তো
কি ক
দাম কম না ভাই,
কত কত বেচাটা
দুই লাখ করে দাম, পাঁচ লাখ স্বর্ণ করে। তুমি কথা কয় না ভাই,
আরে আমরা মাপ দিয়ে দেব এবার আমার দেরের বেরে আমার চিনি আপনি ব্যাংকে ছিল কথা কথা আলগা দেন করে নিতাম
আমি এত নাড়া মানুষ না, দাম উল্টা পাল্টা দাম করবে না, এত নাড়া না ভাই।
এটা এতারা এতারা কত কথা কোক, আমি এত কথা কই না। আরে মনন
গরু জাত আছে ভাই, জাত গরু।
আমরা তো দুই একটা বেশি তো দাঁত গরু তো আমরা চিনি তো তা আমনে কই আমরা কো
গরুর দাম কন না কে আসলে? আচ্ছা হোক, আপনি তো আমি আগে কইছি গৃহস্থ কাছে গরু বেচতে সুদের উল্টায় উল্টায়
বুঝলেনি
কোন আমরা আপনার কথা কোন
না। কথাটা বাদ দিয়ে আপনি দিবেন, গরুটা ভালো দরকার।
দেখছি আমরা।
আপনি আমরা আপত্তি করবে না, আপনি আমরা আপত্তি করবেন কোনো, আমরা কোনো আপত্তি করবেন না, মায়া বিয়ে দিবেন বলা দেবেন নি। এক মিনিটের কাম। আপনি মালটা বানানি এটা চান, আপনি মালটা বানানি এটা চান, আপনি গরম না, আপনি দাম করছেন না জ্বালা করে। আমরা কিনা করবো ভাই,
আমরা কি বেরি আমরা এত বেরি আছে আমরা লাগে
ভাই টান দেন, এই টান দেন একটু
আল্লাহ ভরসা ভাই, আমি পারতাম না ভাই। আইয়েন
হচ্ছে না। দেখছি আমরা পাঁচটা গরু এদিকে ইমান ভাইকে দেখানোর চেষ্টা চলছে ব্যবসায়ীর কাছে, এতক্ষণ খামারে দেখছে।
দুই লাখ করে দিয়ে না ভাই, হয় না ভাই।
একখানা পাঁচটা গরু হয় না।
আরে মেয়ে নব্বই করে গরু কিনা, আপনি কি করলে যাবেন মাটি গরু বাপ কোম্পানির গরু
হ্যালো আরে বেটা ওই যত বেরি আছে ওই কুটকুটি জ্বালাই আপনার লাগে দুঃখ থাকবা না।
বাজারের মধ্যে, বাজার মানত না আপনার জিনিসটা তো দাম দিয়ে দেড় লাখ করে করলে বেড়া, কোনো দেড় লাখ করে করলে বেড়া, হ্যাঁ শরীরটা আগুন দিলে দেড় লাখ করে
এ তো সাথে দিতে করে না তো এবার আমরা কোক এবার এবার কি গরু কিনি আমি তো গরু কিনি
নেন। আপনি জিতবেন গরুওয়ালা, গরু লম্বা চূড়া আছে।
আল্লাহ দিতাম আল্লাহ দিলে না।
আমি কই আপনি গরু একটা নাকি একটা না এ দুইটা তিন চার পাঁচ, দাম কোন লইয়া যান।
কাস্টমার দেখতেছে, বাজার মাত্রই শুরু হয়েছে।
ওই এটি বেড়ালে পাঁচশো টাকা শত করে কিনে বেড়ালে আল্লাহ আল্লাহ হ্যাঁ তুমি যাতো না ওই এটি বেড়ালে পাঁচশো শত করে কিনে ওই মরাটি বেড়ালে।
বলদ গরু অনেকদিন পরে হাইডের বলদ গরু আসছে বাজারে। এই যে গরুগুলা দেখানো হচ্ছে,
ওই এবার নেন গরু এমনি কইছে কিছু নিয়ে গেছে এমনি।
আর কিটা কইতা তো কইলাম বা।
তুমি আমার মিলাতে এই যে ভিতরে এসে বেড়া তোমার আমি আমি উনিশ টাকা উনিশ টাকা চিনি না কেন?
আর ভাই এটি তো লাভ না, বেড়ার পছন্দ হয়েছে দিলে এবার আলগা দিয়ে খেয়ে দেবে আপনার ভাই।
তুই জানোস নি কেনাটা
আমি কিনা আমি বলছি না আপনার
তো শয়তান উঠবে থেকে।
মানে অনেক ডিফারেন্স থাকে আর কি, অনেক ডিফারেন্সের জন্য হচ্ছে না।
হ্যাঁ
দেখছি আমরা কি জন্য। আচ্ছা, মাহবুব রোদে আজকে মাথা গরম হয়ে রয়েছে।
হ্যাঁ আট লাখ
সাত লাখ বুঝবেন নি, একবার মারে দিন
না, আল্লাহ ভরসা।
দুইটা
ইমান ভাই গরু নেওয়ার চেষ্টা চলছে কিন্তু হচ্ছে না, দেখা যাক। মাহবুব ভাইয়ের মুভমেন্ট আজকে অন্যরকম, খারাপ অবস্থা আজকে।
হুম কিছু না।
এমন কেন ভাই আপনার?
বেচতে বেচতে হয়ে যাবে। হ্যাঁ এটা
আচ্ছা গরু ভাই একটু বড় গরু তো, কাস্টমার তো বড় কাস্টমার নাই তো,
আচ্ছা,
না ছোট কাস্টমার।
কটা বড় গরু কাস্টমার আছে ছোট না, উনি তো বড় গরু নিব নিব যে
বড় কাস্টমার তো ইমান ভাই ব্যবসা হিসাবে আছে।
হ্যাঁ।
আল্লাহ রে,
এন থেকে দুইটা দিলে হইব না, সব দিতে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।